নমস্কার, Mithu Samaddar চ্যানেল থেকে বলছি, আমি তার হাজব্যান্ড বাপি সমাদ্দার। আজকে আপনাদের একটা ইন্টারেস্টিং অঙ্কের ম্যাজিক শেখাবো এবং আপনারা কি করে দেখাবেন সেটাই আপনারা দেখুন। আপনি আপনার বন্ধুকে বা কারোকে বলবেন যে চার অঙ্কের একটা সংখ্যা লিখতে, যে কোনো চারটে নাম্বার দিয়ে এক থেকে নয়, ইভিন শূন্যটাও নিতে পারেন, চারটে ডিজিট লিখতে। তারপরে বলবেন যে উল্টো করে ওটা আবার লিখতে। এবার উল্টো করে লিখে বড়টার থেকে ছোটোটা বাদ দেবেন, বড়টার থেকে ছোটোটা বাদ দিতে হবে। কি বললাম? বড়টার থেকে ছোটোটা উল্টে লিখলে দেখা গেল তলারটা বড় হয়ে গেল, সেক্ষেত্রে আপনার বড়টার থেকে ছোটোটা সে বিয়োগ করবে, করে বিয়োগফলটা থাকবে। বিয়োগফলের পরে সে তিনটে সংখ্যা বলবে যে তাহলে ফোর্থ নাম্বারটা কী হবে সেটা আপনি না দেখে বলে দিতে পারবেন। এই না দেখে কি করে বলবেন, এটাই হলো কৌশল। ধরুন এই যে বিয়োগটা দেখছেন তো আট পাঁচ সাত তিন, আমি উল্টে লিখেছি তিন সাত পাঁচ আট। দেখুন বিয়োগ হয়েছে চার হাজার আটশো পনেরো। তাহলে এবার এবার তাকে বলবেন যে তিনটে ডিজিটে দাগ দাও। ধরুন আমি তাকে বলেছি তিনটে ডিজিটে দাগ দিতে, এবার বা গোল চিহ্ন করতে। ফোর ডিজিটটা কিন্তু আমি না দেখেই বলে দিতে পারবো। ধরুন তিনটে দাগ দিয়ে দেখাচ্ছি আপনাকে, এবার কিভাবে বলবো সেটা বলছি সেটা বলছি তার কৌশলটা কি। দেখুন আমি দাগ দিয়ে দিয়েছি, আপনার গোল করে দিয়েছি, বা আমি যেই বলেছি তিনটে গোল দিতে, সে গোল দিয়েছে চার আট এক। এবার এই উত্তরটা আমি পাঁচ কি করে না দেখে বলবো, সেটাই হচ্ছে ম্যাজিকের কৌশল। জানবেন যে যোগফলটা অলওয়েজ নয় বা নয়ের গুণিতক হবে। যেমন নয়ের গুণিতক কি আঠেরো বা সাতাশ, এরকম নয় বা নয়ের গুণিতক, অর্থাৎ নয়, আঠেরো, সাতাশ, ছত্রিশ, এই এত দূর অবধি যাবে না, তার আগেই হয়ে যাবে। এটা পাঁচটা ডিজিট নিয়ে অ্যাপ্লাই করলেও হবে, তিনটে নিয়েও করলেও হবে, যত সব ডিজিটই হোক না কেন রেজাল্টটাই সবসময় নয়ের গুণিতক হবে। তাহলে দেখুন আমি তিনটেতে গোল দিয়েছি, তাকে তাকে বলেছি তিনটেতে গোল দিতে, সে গোল দিয়েছে চার আট এক। তাহলে চার আর আটে বারো আর একে তেরো, তাহলে তেরোর কাছাকাছি নয়ের গুণিতককে আঠেরো আছে না, তাহলে বাদ বাকি সংখ্যাটা পাঁচ হবে। এইটাই আপনি না দেখে বলছেন এবং যাকে দেখাবেন সে অবাক হয়ে যাবে কি করে বলল। কিন্তু আসলে অঙ্কের এটা হচ্ছে যারা ডিজিট নিয়ে খুব নাড়াচাড়া করে তারাই এটা বের করতে পারে এবং বলে দেওয়ার পরে এটা সহজ হয়ে গেল। অর্থাৎ ট্রিক্সটা হচ্ছে রেজাল্ট যেটা হবে সেটা নয়ের গুণিতক। কি বললাম? নয় বা আঠেরো বা সাতাশ বা চার নং ছত্রিশ, একেই বলে গুণিতক। নিশ্চয়ই সবাই পড়েছেন, এটা তো ক্লাস থ্রি ফোরের জিনিস আর কি, এমন কিচ্ছু ব্যাপার না, অঙ্ক বলতে বিরাট কিচ্ছু না।
তিনটে ডিজিট বলবেন। এবার ধরুন যদি সে গোল মারতো আট পাঁচ একে, তাহলে কি হতো? আট আর পাঁচ তেরো, একে চোদ্দো। আপনি তো না দেখেই বলে দেবেন। ও যেই বলছে আট পাঁচ একে গোল মেরেছি, আপনি আপনি না দেখে বলে দিতেন ওটা চার। কিন্তু আমি এখানটাকে ও গোল দিয়েছে কি চার আট আর একে, তাহলে আপনি যোগ করে ফেললেন চার আর আটে বারো। ও যেই বলছে আর আপনি মনে মনে যোগ করছেন চার আর আটে বারো আর একে তেরো, তাহলে আর কাছাকাছি গুণিতক কে আছে? আঠেরো, নিশ্চয়ই সাতাশ না? তেরোর পরের সংখ্যাটা কি গুণিতক হচ্ছে নয়ের গুণিতক আঠেরো, তাহলে আর বাকি আছে কত? পাঁচ। তাহলে উত্তরটা পাঁচ। আপনি না দেখেই কিন্তু বলে দিয়েছেন পাঁচ, সে তো অবাক হয়ে যাবে দেখেই। কিন্তু আসলে ট্রিক্সটাই এইটা যে রেজাল্টে যে ডিজিটগুলো আসবে তাদের যোগফলটা হবে নয় বা নয়ের গুণিতক। সেটা কি নয়ের গুণিতক বলতে আঠেরো, তিন নং সাতাশ, ছত্রিশ ইত্যাদি। আপনি এটা চারটে সংখ্যা, তিনটে সংখ্যা, পাঁচটা সংখ্যা, ছটা, সাতটা, যতগুলো খুশি নিয়ে করবেন সব ওইরকম হবে নয়ের গুণিতক। সে সব কটা বলবে একটা বাদ দিয়ে, সেই বাদ দেওয়ার সংখ্যাটা আপনি বলে দিতে পারবেন, যে যেহেতু আপনার এটা জানা আছে যে রেজাল্টটা অলওয়েজ নয়ের গুণিতক হবে। আজকে আর বাড়াবো না, এমন ইন্টারেস্টিং ম্যাজিক আরও অনেক শেখাবো। এর আগেও আমি একটা দিয়েছি, সেটাও বলে দিয়েছি, শিখিয়ে দিয়েছি। আজকে আমার এই বক্তব্য বলে শেষ করছি। যাদের ভালো লাগবে অঙ্কের ডিজিটাল এইসব ম্যাজিকগুলো, তারা দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।